মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে রক্ত দিয়েছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শাস্ত্রানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গৃহবন্দী করে রাখা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শিআবে আবি তালেবের ভিতরে রাসূল বন্দী ছিলেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, তিন দিন বেহুশ হয়েছিলেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেছেন, মাতৃভূমিতে থাকতে পারেন নাই, ইসলাম শেষ হয়ে যায় নাই। বদরের যুদ্ধে তিনশো তেরো জনকে শেষ করে দেওয়ার জন্য এক হাজারের বাহিনী গেছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। উহুদের যুদ্ধে রাসূল দান্দান শহীদ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। হযরতে সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে আবু জেহেল হত্যা করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। কারবালার ময়দানে হুসাইন টুকরা টুকরা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। ইমাম আজম আবু হানিফা জেলখানায় মৃত্যুবরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। বুখারার থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। আহমদ ইবনে হাম্বলের গায়ে দৈনিক আশিটা করে দুর্রা মারা হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে হাত ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শামিলির যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম শেষ হয়ে যায় নাই। চোদ্দ হাজার আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে, ইসলাম শেষ হয়ে যায় নাই। এবার জুলাই আগস্টের ছাত্ররা আন্দোলনের ময়দানে নামছেন, বুক টান করে সামনে দাঁড়িয়েছেন। আবু সাঈদ জীবন দিয়েছে, তার মাজার, তার কবর জিয়ারত করতে গেলাম, সেখানে একটা যুবক তার সাথে একই সাথে ছিল, সেই যুবকটা আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। তার মোবাইল থেকে বের করে আবু সাঈদের ছবি আর তার ছবি একসাথে আমাকে দেখাইছেন। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম, আবু সাঈদ যখন গুলি খাইছে তখন তার অবস্থাটা কি ছিল? তখন সে বলছে, হুজুর, আবু সাঈদ যখন গুলি খেয়ে নিচে পড়ে গেছে, যখন সে কাতরাইতেছিল তখন তার মুখ থেকে জোরে জোরে আওয়াজ করে বের হইতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যারা দেশের জন্য জীবন দিয়েছে। আমার বাংলাদেশে ছাত্ররা যখন আন্দোলন করে, মসজিদ থেকে আজান হয়েছে, হওয়ার সাথে সাথে রাজপথে একজনকে ইমাম বানায়া রাজপথে তারা জামাতের সাথে নামাজ আদায় করেছেন। এই বিপ্লব বাংলাদেশে যারা ঘটাইছেন, এই বিপ্লবের পরে চুয়ান্ন বৎসর পরে বাংলাদেশের নাস্তিক মুরতাদ যারা ইসলাম বিরোধী ছিলেন, ধর্মনিরপেক্ষতাবাদ, দিনের বুট যারা রাতে করে দেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছেন, তারা আজকে গর্তের ভিতরে ঢুকে গেছে। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? রাজি আছেন সবাই? রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর,
শেষ কথা আপনাদেরকে বলবো, নদীর পাড়ের ভাইয়েরা, আরিচাঘাটের ভাইয়েরা, আপনাদেরকে শেষ কথা বলে যাব। আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে যুবক যারা এখানে এসেছেন, ছাত্রদল করেন, যুবদল করেন, ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, বিভিন্ন নেতার পেছনে জীবনে অনেক স্লোগান দিয়েছেন, তোমার দলের জন্য অনেক মারামারি করেছো, অনেক রক্ত, অনেক শ্রম, অনেক গ্রাম তুমি দিয়েছো। এবার তোমাকে আমি আহ্বান করতে চাই, এবার আসো দেখি, রক্ত দেব, জীবন দেব, ইসলামের জন্য দেব, আল্লাহর জন্য দেব। কে কে রাজি আছেন দেখতে চাই।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো।